আসসালামু আলাইকুম। অনার্স পরীক্ষার্থীরা, আপনাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট দিয়ে দিয়েছে এবং আপনারা অলরেডি আপনাদের রেজাল্ট দেখে নিয়েছেন, ঠিক না? তো আমার গত ভিডিওতে অনেক কমেন্ট আসছে, ভাইয়া 160 পেয়েও চান্স পাইনি, 150 পেয়েও চান্স পাইনি। একজন কমেন্ট করেছে 172 পেয়েও চান্স পাইনি। কি কষ্ট, এগুলো আসলে কমেন্ট পড়ে খুব খারাপ লাগছে। কিন্তু বাস্তব কথা হচ্ছে ভাইয়া, দ্বিতীয় মেরিট সম্পূর্ণ ওয়েস্ট। কেন ওয়েস্ট জানেন? কারণ আপনারা ভালো ভালো কলেজে আবেদন করেছিলেন, আশিক মাহমুদ, কারমাইকেল, তারপর হচ্ছে আনন্দমোহন কলেজ, তারপর হচ্ছে আপনাদের খুলনা বিএল কলেজ, তারপর জেলাভিত্তিক ম্যাক্সিমাম আপনারা যারা কমেন্ট করেছেন ম্যাক্সিমাম শিক্ষার্থী জেলাভিত্তিক কলেজ আবেদন করেছেন, অনেকে আবার বিভাগীয় ভিত্তিক কলেজ আবেদন করেছেন এবং আমাকে বললেন ভাই 150 নাম্বার 160 নাম্বার পেয়েছি। বুঝতে পারছি ভাই আপনি ভালো মার্ক পেয়েছেন, কিন্তু এইবার ন্যাশনাল ইউনিভার্সিটির কোশ্চেন অনেকটা সহজ আসছে, যার কারণে এত প্রতিযোগিতা, অর্থাৎ এত পরিমাণ প্রতিযোগিতা, আপনারা এত ভালো ভালো মার্ক পেয়েও চান্স পাননি। তো যাই হোক, আগের কথা সব বাদ, যেহেতু চান্স পাননি মন খারাপের দরকার নাই, মন খারাপ করে কোনো লাভ আছে? লাভ নেই। তো আপনারা হচ্ছে রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করেন, আমি রিলিজ স্লিপের জন্য আপনাদের কলেজ সাজেস্ট করে দিব, ঠিক আছে? আমি ঢাকা, রাজশাহী, খুলনা, সিলেট প্রত্যেকটা বিভাগের জন্য আমি ওই বিভাগে কতগুলো কলেজ আছে এবং কতগুলো আসন ফাঁকা আছে, কোন কোন কলেজে বেশি আসন ফাঁকা আছে, আমি এই টাইপের একটা লিস্ট আপনাদের দিব, ঠিক আছে? সেটাই অপেক্ষা করেন, আমার তো তথ্য সংগ্রহ করা লাগবে নাকি, কয়টা কলেজে কয়টা আসন ফাঁকা আছে, কোন কলেজে বেশি আসন ফাঁকা আছে, এটা তো আমার আগে জানা লাগবে। আমি জানার পরেই সেটা লিস্ট তৈরি করব, সেই লিস্ট আপনাদের দিয়ে দিব। আমার কিছুদিন সময় লাগবে, ঠিক না? তো রিলিজ স্লিপ আপনার আগস্টের শেষের দিকে, অনেকটা সময় আছে, ঠিক আছে? আর আগে এত অধৈর্য হইয়েন না, আমি আপনাদের সকল আপডেট দিয়ে দিব, ওকে? তো কেন চান্স পাননি আপনারা তো বুঝতেই পারতেছেন, ভালো ভালো কলেজে আবেদন করেছিলেন, আপনার প্রথম মেরিট লিস্টে হচ্ছে ভালো ভালো কলেজের সকল সিট বুকিং হয়ে গেছে। বুকিং মানে বুঝেন, ফিল আপ হয়ে গেছে। দ্বিতীয় মেরিটের জন্য হাতে গোনা 40 থেকে 50 সিট ছিল। তো 40 থেকে 50 সিট থাকলে হবে, ওখানে ওয়েটিং লিস্টে ছিল কতজন? ভালো ভালো কলেজে ওয়েটিং লিস্টে ছিল 8,000 থেকে 10,000 লোক ওয়েটিং লিস্টে ছিল, সেখান থেকে চান্স পাইছে মাত্র কয়জন? 50-60 জন, কিংবা প্রতি ডিপার্টমেন্টে 50 জন বা 40 জন বা 30 জন এরকম চান্স পেয়েছে। তো ভালো ভালো কলেজে যতগুলো ওয়েটিং ছিল তার থেকে চান্স পেয়েছে হাতে গোনা মাত্র 20%, 100%-এর মধ্যে হাতে গোনা 20% চান্স পেয়েছে, বাকি 80% চান্স পায়নি।
তো কথাটা বুঝছেন? তো এই কারণে আপনাদের প্রথমেই আমি বলেছিলাম যাদের জিপিএ কম এবং মার্ক 50-এর নিচে, তারা ভাইয়া ভালো ভালো কলেজে আপনারা চান্স পাবেন না। তো আমার কথা তো অলরেডি মিলে গেছে, ঠিক না? আপনারা যারা আগে আমাকে কোশ্চেন করেছিলেন, আমি প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু অ্যান্সার দিয়েছিলাম, ঠিক আছে? তো যাই হোক, মন খারাপ করেন না, অনেক কথা হয়তো বলে ফেলছি, কথাগুলো আপনাদের খারাপ লাগতে পারে। তো আমি আপডেট দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আমি আপডেট দিব, একটু অপেক্ষা করেন, আমাকে একটু সময় দেন, আমি আপডেট দিব। আপনাদের রিলিজ স্লিপের জন্য প্রত্যেকটা কলেজ বলে দিব, ঠিক আছে? এখন রিলিজ স্লিপ কবে প্রকাশ করবে তাও আমি বলে দিব, ওকে? আরেকটা ছোট্ট আপডেট দিয়ে রাখি। আপডেটটা হচ্ছে কোটা রেজাল্ট, অর্থাৎ কোটা মেরিট। এখন কোটা তো সবার নাই, কোটা হাতে গোনা কয়েকজনের আছে। তো কোটা মেরিট হচ্ছে আপনার আগস্টের প্রথম সপ্তাহে দিয়ে দিবে, ঠিক আছে? এবং আগস্টের শেষ সপ্তাহে হচ্ছে আপনাদের রিলিজ স্লিপ প্রকাশ করবে, প্রথম রিলিজ স্লিপ, তারপর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে। এখনো অনেক সুযোগ আছে ভাইয়া, অনেক চান্স আছে, এখন সাবজেক্ট পাওয়ার জন্য অনেক অপরচুনিটি আছে। আপনি মন খারাপ করেন না, আপনি আমাকে ফলো করেন। আমি কি ভাইয়া প্রতিদিন ভিডিও দেই? আমি কি এতগুলো করে ভিডিও দেই? না, আমার চ্যানেল যদি আপনি দেখে আসেন, আমি প্রত্যেকদিন একটার বেশি ভিডিও দেই না, কারণ আপনাদের সময়ের মূল্য আছে। আমি এত পরিমাণ ভিডিও কেন বানাবো, কি দরকার? যতটুকু ইম্পর্টেন্ট কথা একটা ভিডিওর মধ্যেই বলা যায়, ঠিক আছে? তো আমি আপনাদের আপডেট দিয়ে দিব, ঠিক আছে? আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য একটা ভালো যে তথ্য, ভালো ইনফরমেশন সেগুলো দিয়ে দিব, ঠিক আছে? এবং আপনাদের যদি পার্সোনাল কোনো কোশ্চেন থাকে, আমাকে জিজ্ঞেস করতে চান, ভাইয়া আমার এই কোশ্চেনটা আছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।